কইছিলাম যে আমগো অফিসটা একটু পাকা করেন না বস কেলে গেল বাকি ওয়ার্ডের অফিসগুলো দেখেন বস একদম ঝকঝক করে আর এত লোকজন আছে তো অফিসটা সুন্দর থাকা দরকার না তা তো দরকারই কিন্তু আমি কি তোর মতো বুদ্ধি লয়ে চলি এমনিতেই আমার নামে বদনাম আছে যে চার ওয়ার্ডের সব ব্যবসা আমি একাই করতেছি এর উপরে যদি আবার অফিসটা জিগজ্যাগ করি তাহলে তো ভাববো যে মাল আমি ভালোই বানাইছি বুঝছস হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম

বসেরা সালাম করবে এটা বস হলো জনশক্তি পার্টির এই ওয়ার্ডের সভাপতি ওই ঠিক আছে ঠিক আছে যা যা বস যেটা লেগে বস কি হইছে ক ওই যে ওর মেসে থাকে রুম না ফারুক না কি জানি নাম হুম ওই ফকিন্নির বাচ্চা ওই ওর লগে মারামারি করছে হুম ওরা বলে কে রয়েছে পাসপোর্টের ফর্ম নাকি জানি দিব কইছে ও আবার কইছে অন্ত বেরে ছাড়া আমি কিছু করি না এর লেগে আমার সুদ্ধ গালাগালি করছে আচ্ছা আর নয় তো বলে আবার ওই যে গাবতুলি ইগল কাউন্টারে কাম করে তো ওইটা তো আবার সাফাইদ বের এলাকা বস হ্যাঁ আর কিছু কইলে যদি আবার জামেলা বস এর লেগে আমি আপনার কাছে একটু তো আমার কাছে যেখানে আবার কি আছে সাফাইদ তো আমগোই লোক তুই যা করার কর ওনে বিচার টিচার কইরা তারপর পরে দেখ কি হয় ভাই ফারুক আবার বিচার ডাকছে বাড়িওয়ালার কাছে গিয়ে বিচার দিছে তো কবে আজকে বিচার দিছে রাইতে বলে বিচার হইব আর আমারে বলে ম্যাচ থেকে বাইর করে দিব ভাই হ্যাঁ তুমি তো যা তুই যা বিচারের মধ্যে যা আচ্ছা বস ঠিক আছে বস এক লাখ লা বই হইছেন বস আইবি কি বলা পান ভাবলাম যে একটু বইয়া থাকি তো লোকে দেখা সাক্ষাৎ হইল তাহলে বস আমি আজকে উঠি বস ঠিক আছে যা ওই তুই থাক আমি যাই তুই বস লোকে থাক হ্যাঁ বস আই আচ্ছা ওয়ালাইকুম আসসালাম